জাতীয় পার্টি ভাই আমার সময় সে সময় যারা ছাত্র নেতা ছিলেন আপনারা সবাই জানেন জাফর জানাল দেপালি সহ প্রিন্স ইয়াহিয়া বাবলু সহ অসংঘ শহীদের রক্তের পর্যায়ে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল মুখে উনিশশো ছিয়াশি সালে এর সাদ যখন পালানোর কাম শুরু হয়ে গেছিল ঠিক সেই সময় একজন মহিলা কখনো তিনি তিলক করেন কখনো তিনি হিজাব করেন সময়ে এক মহিলা আগের দিন এর সাদের সাথে লাইনটা গিয়ে পরের দিন এসে এর সাদের গিয়ে এর সাদের ক্ষমতা দীর্ঘায়িত করেছেন সাতকে টিকিয়ে রেখেছিলেন সেই থেকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যে ফেমে বন্দী হয়েছে তাদের সেই মধুর সম্পর্ক আর এখন পর্যন্ত শেষ হয় না সেই সময় একটি সিগারেটের বিজ্ঞাপন ছিল গোল্লিপ সিগারেটের বিজ্ঞাপন তা হচ্ছে তামাক এবং ফিল্টার দুজনে দুজনার ঠিক সেরকমই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এজন্য দুজনে দুজনার যখন এর সাথ বিপদে পড়েছেন হাসিনা তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন যখন এ হাসিনা বিপদে পড়েছেন বন্ধু তাকে ভুলে নাই ভুলে নাই মনো কষ্ট দেয় না সময় মতো পাশে গিয়ে দাঁড়িয়েছেন তাদের দুজনের গুরু এক তাদের কেবলা এক ইন্ডিয়া তাদের গুরুর দেশে বৃষ্টি হলে দুই শিষ্য একই সাথে ছাতি উঠান মাথায় তাদের মধ্যে যখন ভুল পূজাপতি হয় ওই সুযোগ সিংরা এসে বিলমাল করিয়ে দিয়ে যান সেই জাতীয় পার্টি যখন এর সাত নয়

ধোয়া তুলসী নয়